হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আর আজকে ওয়েদারটা দেখো, একদম রোদ রোদ, প্রচুর রোদ দিয়েছে আজকে। আর সকাল থেকে রোদ দিয়েছে। আর এখন বলে দিই, এখন বাজে 3টে, বেলা 3টে। তো সবাইকে গুড আফটারনুন দেখিয়ে দিই। এই যে 3টে বাজে, ঘড়িটা এখনো লাগানো হয়নি। তো এখন ঘড়িতে 3টে বাজে। আর আজকে স্পেশাল ডে। আজকে কি বলতো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে হচ্ছে জন্মাষ্টমী। বাড়িতে ছোটোখাটো একটা পুজো হবে, তো সেটাই জোগাড় ছিল এতক্ষণ, এখনো চলছে। আমি কিছুটা করলাম, কিছুটা রেডি করছি, মোটামুটি হয়ে এসছে। এবার শুধু রান্নার কাজে হবে, মানে মোটামুটি কাটাকুটি যাবতীয় যা যা আছে সব মোটামুটি হয়েছে। শুধুমাত্র এবার রান্নাটা বসবে, সেটা মা করবে। তো ঘর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো এটা দেখিয়ে দিই। আর যে হাঁড়িতে করে মানে পায়েস হবে, আমি রিসেপশানে, মানে আমার বিয়ের রিসেপশানে সে হাঁড়িটা আমি গিফটে পেয়েছিলাম, তোমাদের সামনে আমি আনবক্সিং করবো। আর সেটার মধ্যে আজকে কৃষ্ণ ঠাকুরের জন্য ভোগ রান্না হবে, মানে পায়েস রান্না হবে, মিষ্টি ভাত যেটাকে বলে, পায়েস রান্না হবে। তো হাঁড়িটা কেমন কেমন কি, তো চলো আগে হাঁড়িটা আনবক্সিং করে নিই, তারপর দেখাচ্ছি কী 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 জোগাড় করেছি টুকটাকি। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুজোর কিছু ক্লিপ। তোমরা চলো এভাবেই সাথে থাকো, পাশে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, আমি নিয়ে চলে এসেছি আমার যে রিসেপশানে পাওয়া গিফট। একটা গিফট, তোমার সঙ্গে কোনো গিফটই আমি শেয়ার করিনি, তবে হ্যাঁ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, একে একে সবটাই তোমাদেরকে দেখাবো। তবে পুজো উপলক্ষে আমি এই যে গিফটটা পেয়েছি, যেটা হাঁড়ি, মানে পিতলের হাঁড়ি পেয়েছি, দেখতেই পাচ্ছ যেটা, সেটা কিন্তু এই প্রথম আমি আনবক্সিং করলাম। মানে শুধুমাত্র কৃষ্ণ ঠাকুরের জন্য, গোপালের জন্য। আজকে যেহেতু গোপালকে তোমার পায়েস রান্না করে দেওয়া হবে সেই জন্য, আর তার সাথে সাথে বাবা লোকনাথের জন্যও, সেই জন্যই আমি কিন্তু আজকে এই হাঁড়িটা আনবক্সিং করলাম। তো ক্যামেরাটা রাখতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই আমি ভালো করে সেট করছিলাম ক্যামেরাটা, যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। তো ফাইনালি দেখো ক্যামেরাটা আমি ভালো করে সেট করে নিয়েছি, এবার তোমরা দেখতে পারবে খুব সুন্দরভাবে। তো দেখো এটা আমি প্রথমবারই খুলছি, দেখে বুঝতেই পারছো যে পুরোটাই প্যাকিং ছিল, তো পেপারে মোড়া ছিল আর প্লাস্টিকের মধ্যে ছিল। আর দেখো আমি একটা কাঁচি নিয়ে এসেছি যাতে কাটতে আমার সুবিধা হয়। এই হাঁড়িটা কিন্তু আমি রিসেপশানে, হ্যাঁ আমার বিয়ের রিসেপশানে আমি পেয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত বলবো যে আমার অর্ধেক জিনিসই আমি আনবক্সিং করে দেখিনি, মানে খুলে দেখিনি তার মধ্যে কী আছে। তো এরকম অনেক গিফট পড়ে আছে এখনও ঘরের মধ্যে পড়ে আছে, যেগুলো আমি খুলেও পর্যন্ত দেখিনি যে তার মধ্যে কী আছে। কিছু কিছু জিনিস খুলেছি, কিছু কিছু জিনিস মানে প্যাকেটের ওপরে জাস্ট দেখেছি ওটা কী আছে, তো সেটাকে ভালো করে বের করিনি। তো অনেক জিনিসই পড়ে আছে এখনও পর্যন্ত, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ধীরে ধীরে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে, সবটাই দেখাবো তোমাদেরকে, সবটাই শেয়ার করেছি আমার বিয়ে সমস্ত কিছু, কিন্তু এখনও বলবো অনেক অনেক কিছু বাকি আছে দেখানো, যেটা আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো হাঁড়িটা কত সুন্দর, দেখো আমি পুরোটাই বের করে নিয়েছি। আর হাঁড়িটা কতটা সুন্দর লাগছে, পুরো একদম পারফেক্ট একটা হাঁড়ি। আর হাঁড়িটা বলবো যে একটু হাঁড়ি আছে, মানে একটু ভারী আছে, বেশ ভালো। আর মা বলছিল যে হাঁড়িটা খুব সুন্দর পেয়েছো। তো চলো এবার দেখাই। দেখো আমি ব্যাক ক্যামেরা করে নিয়েছি, এবার হাঁড়িটা তোমাদের দেখতে আরও সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ হাঁড়িটা কতটা সুন্দর আছে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ যে পেপারটা মোড়া ছিল সেখানে আটকে আছে, আমি জাস্ট একটু খুলে দিলাম। আর এবার দেখো হাঁড়িটা কতটা সুন্দর লাগছে, আর ভেতরের স্পেসটাও কিন্তু খুব বেশি, দেখো খুব বড় আছে হাঁড়িটা। আর অনেক কিছু মানে রান্না করা যাবে, ধরো পায়েস রান্না করা হলো বা খিচুড়ি রান্না করা হলো। তো এই হাঁড়িটা যে বা যারা দিয়েছে তাদেরকে আমি খুব ভালো করে চিনি, তারা কিন্তু আমার মানে হাজব্যান্ডের ফ্রেন্ড হয়, তো সেই কারণে দিয়েছে। তো দেখো আমি কিন্তু আমার শোকেসের মধ্যেও তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি হাঁড়িটা কে কতটা সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে হাঁড়িটা কেমন লাগছে। তো এরকম অনেক গিফট আমি পড়ে আছে, যেহেতু সব কিছুই খুলে খুলে দেখাতে পারিনি তোমাদেরকে, একটাও এখনও শেয়ার করতে পারিনি এইটা ছাড়া, তো তোমাদেরকে দেখালাম।
সব জিনিসপত্র চলে এসছে আর এখানে হবে রান্না।
আবার আমি তোমাদেরকে অন্য দিন অন্য কোনো ভিডিওতে সবটাই খুলে খুলে দেখাবো, মানে আমার যে গিফট পাওয়া, যেগুলো আমি রিসেপশানে পেয়েছি, যেগুলো বিয়েতে পেয়েছি, সব শুদ্ধ মিলিয়ে আমি দেখাবো। আর এই যে দেখতে পেলে বারান্দাতে, বারান্দাতে কিন্তু আজকে কিন্তু টোটালি বাইরেটাই হবে, মানে বারান্দাতে হবে।
চলে এসছে আর এখানে তো দেখলে কিছু কিছু জোগাড় হয়েছে, এবার শুধু রান্নাটা বাকি। তো রান্না শুরু হয়ে যাবে, এক্ষুনি শুরু হয়ে যাবে। তো চলো কিছু কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো, যা যা হবে সব কিছু তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করবো। তো সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো এখানে মোটামুটি জোগাড় চলছে। আর যে সামনে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার বড় যা, আমরা কিন্তু দুই যা, আর আমার হাজব্যান্ডরা দুই ভাই, আর আমি হচ্ছে ছোট, এ বাড়ির ছোট বউ। আর যাকে দেখছো যে কাজ করছে সে কিন্তু বড়জন। তো দিদি আমি দুজনে মিলে কিন্তু পুজোর জোগাড় করছি।
আর সাথে আমাদের শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে কী কী করতে হবে, আর নিজেও কিন্তু রান্নার পুরো দায়িত্বটা নিজে একা নিয়ে নিয়েছে। আর এইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ব্যালকনি থেকে বাইরের লোকেশনটা, যেটা আমি শর্টস ভিডিওতে তোমাদের অনেক দেখিয়েছি, অনেক দেখিয়েছি। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো বা করেছিলে যে খুব সুন্দর লাগছে লোকেশানটা। আর সত্যি বলতে কি খুবই সুন্দর লাগে আমার এই লোকেশানটা। এখানটা দাঁড়ালে না চারিদিকে সবুজ সবুজ, আর সামনেই কিন্তু একটা বড় সড়ো একটা পুকুর তোমাদেরকে দেখিয়েছি, তোমরা কিন্তু অনেকেই দেখে ফেলেছো। এই যে দেখো যে সামনেটা আছে এই পুকুরটা, এই পুকুরটা কিন্তু দূর থেকে মনে হচ্ছে যে ছোটো ছোটো, কিন্তু এটা সত্যি বলতে কি অনেকটা অনেকটা বড়। আর আজকে কিন্তু মেঘটাও কিন্তু খুব সুন্দর লাগছে, আকাশটা দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে আজকে আকাশের ওয়েদারটা। আর এই যে দেখতে পাচ্ছ না, এই যে বিড়াল, এই যে কুকুরগুলো, আরও একটা কাছে কুকুর, ওই যে কালো কুকুরটা যে যাচ্ছে ওর নাম হচ্ছে কালু। আর ওই যে লাল কুকুরটা, ও কিন্তু খুব খুব বদমাইশ, খুব বদমাইশ। আর ওই যে মেনিটা, ওই মেনিটা কিন্তু আমাদেরই মেনি, মানে আমাদের বাড়িতে থাকে। এই কুকুরগুলোও কিন্তু আমাদেরই বাড়িতে থাকে, আমরা খাওয়া দাওয়া দিই, খাই, আমাদের বাড়ি পাহারা দেয়, খুব ভালো। আর ওই কালু কিন্তু খুব ভালো, যে যায় না তার পেছন পেছন যায়। তারপর আমাদেরকে মানে বাড়িতে কেউ যদি ঢোকে তো তার হয়েছে, ওরা একদম চিল্লে একাকার করে দেবে। তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর যে ছোট্ট মেনি বিড়ালটাকে দেখিয়েছিলাম, তার কিন্তু ওই বাচ্চাটা, ওই যে যেটা দেখতে পাচ্ছিলে যে মেনিটা, ওটা। তো চলো এবার তোমাদেরকে শেয়ার করছি অন্য কিছু। আর এটা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। তো দেখো এবার এইদিকে কিন্তু পায়েস হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, যেটা মা করেছে, মানে আমার শাশুড়ি মা করেছে, আর কিন্তু দিদি লুচি বেলেছে। আর আমি এই যে বাটিটা, এই বাটিটা নিয়ে চললাম আমাদের ঠাকুর ঘরে, কারণ এই বাটিটার মধ্যে আমি রাখবো চন্দন, যেটা আমাকে বাটতে হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমাদের মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগে শর্টস ভিডিওতে। তো দেখো আমি চলে এসেছি আমাদের মন্দিরে, আর আমাদের মন্দিরকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শর্টস ভিডিওতে। আরও একবার সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী ঠাকুর আছে, সমস্ত কিছু ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে। আর একটা কথা, আমাদের কিন্তু বাড়িতে লোকনাথ বাবার অনেক বড় পুজো হয়। হ্যাঁ, আমাদের বাড়িতে লোকনাথ বাবার অনেক বড় পুজো হয়।
এই যে ফ্রেন্ডস ফল, এই যে, তো এগুলো কাটা হবে, এখানে চন্দন বেটে রাখা হবে। তো চলো চটপট আগে ঠাকুরের কাজগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো, ওই যে কৃষ্ণ, চলো। তো দেখো বেলপাতাটা এখানে রাখলাম, এই যে ফল, এখানে ফল। আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর না? এটা কৃষ্ণ ঠাকুরের কাছে দেব, পুজোর সময় দেওয়া হবে। কত সুন্দর লাগছে, আর প্রচুর গরম লাগছে, প্রচুর। তো চলো প্রথমে এই যে চন্দন, তো চলো প্রথমে চন্দনটা মেখে নিই, তারপর এক এক করে ফল কাটবো। তো চলো দেখা হচ্ছে।
তো দেখো আমি এখানে উঁকি মেরে কিন্তু দেখে নিলাম যে আধেও পুরোটা ক্যাপচার হচ্ছে কিনা ফোনে। তো দেখলাম যে পুরোটাই ক্যাপচার হচ্ছে, তোমাদের সঙ্গে সুন্দরভাবে আমি শেয়ার করতে পারছি, এটা ভেবেই খুব ভালো লাগছে। আর এদিকে দেখো যে ফল আমি কিন্তু জলে দিয়ে দিয়েছি ওকে ধোয়ার জন্য। আর এই যে লেবু, তো এক এক করে আমি ফল কাটবো আর সুন্দরভাবে সাজাবো, ডালা সাজাবো। আর লোকনাথ বাবা যেহেতু আজকে আরেকটা কথা বলে দিই যে আমি তোমাদের সঙ্গে আগে একটু বলতে ভুলে গেছি, আজকে কিন্তু লোকনাথ বাবা যেহেতু জন্মদিবস, সেই জন্য আমাদের কিন্তু লোকনাথ বাবার ঘরটা পাতানো হয়নি, মানে আগে কিন্তু পাতেনি। তো এই আজকে কিন্তু এই বাবার জন্মদিনে আজকে কিন্তু ঘরটা পাতা হবে, আর প্লাস গোপালকে কিছুটা ফল নিবেদন করা হবে। ব্রাহ্মণ এসে কিন্তু পুজো করবে, আর সেটা কিন্তু তোমরা দেখতে পাবে একটু পরেই, তোমরা দেখো। তো চলো তার আগে আস্তে আস্তে করে জোগাড়টা করে নিয়ে, ফল তো দেখতেই পাচ্ছ যে কাটা শুরু করে দিয়েছে অলরেডি। তো দুটো তিনটে অলরেডি আমি ফল কাটতে শুরু করে দিয়েছি, এখনও কিছু কিছুটা বাকি আছে। তো চলো ছটপট সেগুলোও আমি কেটে নিই, তারপর ফিরে আসছি। তো এইদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু এসেছে লোকনাথ বাবার মালা পরাতে। তো দেখতেই পাচ্ছ লোকনাথ বাবাকে মালা পরাচ্ছে। আর আজকে কিন্তু পুরোটাই জুড়ে লোকনাথ বাবা আছে, তার সাথে সাথে তো গোপাল তো আছে, কেন কি গোপালেরও তো আজকে বার্থডে, তাই না? তো এখানে যা কিছু বাকি আছে মা করে দিচ্ছে, এরপর ব্রাহ্মণ আসবে।
ফ্রেন্ডস চলো আমি দেখাচ্ছি ফাইনাল আসনটা ঠিক করে দিই। এই যে দেখতে পাচ্ছ, আজকে তোমরা সকলেই জানো আজকে জন্মাষ্টমী, তার সাথে সাথে কিন্তু আজকে লোকনাথ বাবার জন্মদিন। আমরা লোকনাথ বাবার মৃত্যুদিনে আমরা পালন করি, পুজো করি। আমাদের বাড়িতেও কিন্তু মৃত্যু দিবসেও পুজো করি, মানে সেটাকেই আমরা ধরি। আজকে যেহেতু জন্মদিন সেই জন্যে এই যে কৃষ্ণ ঠাকুরের জন্য এবং বাবা লোকনাথের জন্য আয়োজন ছোট্ট করে।
ব্রাহ্মণ আসছে, এইমাত্র চলে আসবে।
আর তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওই যে লোকনাথ বাবার পাশে যে কৃষ্ণ ঠাকুরটা আছে না, সেটা আমি কিন্তু গিফট পেয়েছি আমার রিসেপশানে। তো ওটা রিসেপশানে গিফট পেয়েছি যেহেতু, সেই জন্য আমি এখানে রেখে দিয়েছি, মানে মন্দিরে রেখে দিয়েছি। আর কৃষ্ণ ঠাকুরের পিকচারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যার জন্য আমি মন্দিরে একদম দেখতেই পাচ্ছ বাবা লোকনাথের পাশে আমি রেখে দিয়েছি। আর দেখো বলতে বলতেই কিন্তু ব্রাহ্মণ চলে আসছে। আরেকটা কথা, ব্রাহ্মণ কিন্তু অন্য কোথায় না, ব্রাহ্মণ আমাদের বাড়ির পাশেই, আমাদের মানে শ্বশুরবাড়ি একদম নিজস্ব, মানে সমস্ত কিছু, সমস্ত পুজো আচ্চা যাই কিছু হোক না কেন এই যে এনাকেই ডাকা হয়। তো চলে এসেছে, এবার পুজো শুরু হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওম জগৎপতে ওম শিবায় পরমহংসায় বিগ্রহং ভগবতে শ্রী দেবায় নমঃ। তে গন্ধ পুষ্পে হ্রিং জয় দুর্গা ওই দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম এতৎ ফলতাম্বূল নৈবেদ্যায় হ্রিং জয় দুর্গা ওই দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে
পুজো হচ্ছে ওদিকে, আজকে আবার বারের পুজো।
এতে গন্ধ পুষ্পে শ্রীমৎ দক্ষিণা কালিকে নমঃ।
সেই জায়গার কথা সেখানে
এতে গন্ধ পুষ্পে ওম বামেশ্বরায় শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম বামেশ্বরায় শিবায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম ক্লীং গোপালায় নমঃ। ওম ক্লীং গোপালায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সিদ্ধিদাতা গাঙ্গণেশায় নমঃ। ওম সরস্বতী ওম শশী ওম শশী।
ঠাকুরকে খেতে দিয়েছে, এখন ঠাকুর খাবে, আমরা নিচে যাব। তো চলো যাওয়া যাক, চলো আমরা নিচে যাই। কারণ কি ঠাকুর খাচ্ছে, এই যে ধনু খাচ্ছে। তো চলো আমরা নিচে যাই। এটা আমাদের অ্যাকোরিয়াম।
চলো নিচে যাই। তো ফ্রেন্ডস, পুজো সুন্দরভাবে কমপ্লিট হলো। আর তোমাদেরকে জানিয়ে দিই যে আজকে কিন্তু তারা হাঁপিয়ে গেছি। তো তোমাদেরকে জানিয়ে দিই যে আজকে হচ্ছে জন্মাষ্টমী, আজকে জন্মাষ্টমী, আর তার সাথে সাথে আজকে কিন্তু লোকনাথ বাবার জন্মদিবস, ঠিক আছে? তো যেহেতু আমাদের বাড়িতে লোকনাথ বাবা পুজো হয়, সেই জন্য আজকে লোকনাথ বাবা পুজো আর একবার করে হলো। আর আমাদের যেহেতু নতুন বাড়ি, তো সেই টাইমটায় ঘট বসানো হয়নি, তো আজকে সেই ঘরটাও বসিয়ে দিল, আর সাথে সাথে আজকে পুজোটাও করে নিল। আর সাথে সাথে গোপাল ঠাকুরের কিন্তু মানে কৃষ্ণ ঠাকুরের কিন্তু পুজো হয়ে গেল। তো পুজো কমপ্লিট হয়ে গেল, প্রসাদ তোসাদ দেখলেই তোমরা পুজো পুজো একদম একদম সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। আর এখন আমরা নিচে চলে এসেছি, আমিও ঘরের সামনে মানে ব্যালকনিতে চলে এসেছি। এবার ঘরে যাব, পাখাটা অন করব, ভীষণ ঘামছি। আর আমরা চলে এসেছি এই কারণে, কেন কি ঠাকুর এখন খাওয়া দাওয়া করছে, ঠাকুরকেও তো খেতে হবে, তাই তো? আমরা এত কিছু দিয়েছি, প্রসাদ দিয়েছি, ডালা দিয়েছি, তো সেগুলো তো খেতে টাইম তো লাগবে, একটু তো সময় দিতে হবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, ব্যালকনি দেখো, এই যে ওইদিকে যে পুকুর, ওই পুকুর। তো আমাদের লোকেশনটা তোমাদের কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কি জানো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাথে থাকবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, আর নতুন ব্লগ দেখতে থেকো। শর্টস আসবে, ব্লগ আসবে, সব কিছু মিলিয়ে আসবে। তো চলো আজকের মতন টাটা। খুব খুব ভালোভাবে দিনটা কেটেছে আজকে, সারা দিনটা খুব খুব ভালোভাবে কেটেছে। তো চলো আজকে টাটা, নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো যারা যারা সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবে, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা।